আপনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দেখেন, এরকম শত মানুষের কাহিনী আছে যাদের মূল্য আল্লাহর কাছে,
আল্লাহর কাছে,
আল্লাহর কাছে যাদের মূল্যায়ন
যাদের মূল্যায়ন
কতটুকু এটাও আল্লাহ বলে দিছেন।
আল্লাহ বলে দিছেন,
আল্লাহর কাছে মূল্যায়ন কতটুকু, চলেন দেখি বুঝে আসে কিনা।
মূল্যায়ন কতটুকু বুঝে আসে কিনা,
আল্লাহ বলে আমার কাছে মূল্যায়ন কতটুকু বুঝবা?
কতটুকু বুঝবা?
যখন আমার কাছে মূল্যায়িত হয় তো আমি জিবরিলকে ডাইকা বলি আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
মূল্যায়িত হয় তুমিও ভালোবাসো।
আমি শর্ট করতেছি।
শর্ট করতেছি।
তারপরে আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলেন,
ইসলামকে বলেন,
আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলেন, শোনা যায়?
ইসলামকে বলেন, শোনা যায়,
আল্লাহ দেন দিলে শোনা যাবে।
দিলে শোনা যাবে।
জিবরিল আলাইহিস সালামকে বলেন যে তুমি আরশের নিচে ঘোষণা দাও
নিচে ঘোষণা দাও
যে আল্লাহ অমুককে ভালোবাসে, আমি অমুককে ভালোবাসি।
ভালোবাসি,
ও আরশের নিচে যারা অবস্থান করতেছো তারাও অমুককে ভালোবাসে।
ভালোবাসি।
এরকম করে উপর থেকে প্রত্যেক আকাশে ঘোষণা হয়,
আকাশে ঘোষণা হয়,
হতে হতে সপ্তম আকাশ পর্যন্ত ঘোষণা নাইমা আসে, এই আমাদের দুনিয়ার আকাশ পর্যন্ত।
ঘোষণা নাইমা আসে দুনিয়ার আকাশ পর্যন্ত।
তারপরে দুনিয়ায় ঘোষণা হয় যে আল্লাহ অমুককে ভালোবাসে, জিবরিল অমুককে ভালোবাসে, আকাশওয়ালারা অমুককে ভালোবাসে, ও জমিনওয়ালারা তোমরা অমুককে ভালোবাসো।
দুনিয়ায় ঘোষণা হয় ভালোবাসে, ভালোবাসে,
ফায়ানজিলু লাহুল কবুল, তার গ্রহণযোগ্যতা সৃষ্টির মাঝে ছড়ায় দেওয়া হয়।
কবুল ছড়ায় দেওয়া
তখনই সম্ভব হয়।
সম্ভব হয়।
আপনি একটা কথা ভাবেন,
কথা ভাবেন,
অতীতের থেকে লক্ষ কোটি গুণ এখন দুনিয়ায় প্রযুক্তিতে উন্নত, ঠিক না? অতীতের চেয়ে সত্য তো? হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত কি প্রযুক্তি মেঘ অধীন করতে পারছে?
করতে পারছে
হ্যাঁ, কি পারছে নাকি?
পারছে নাকি?
হ্যাঁ, কৃত্রিম মেঘ তৈরি করতে পারছে, কৃত্রিম মেঘ তৈরি করতে পারছে, এটা মানি।
পারছে, এটা মানি।
কয়েকদিন আগে না দুবাইতে বৃষ্টি নিল হইল, কৃত্রিম মেঘ তৈরি করা, কিন্তু বাসমান মেঘকে অধীন করতে পারে না,
করতে পারে না,
পারছে নাকি?
পারছে নাকি?
হ্যাঁ, সমুদ্রকে
সমুদ্রকে
সাহাবা মেঘ অধীন করছেন,
অধীন করছেন
কি মেঘ না করেন নাই?
না করেন নাই?
মনে হয় আপনারা জানেন না, সাহাবা মেঘ অধীন করছেন, মেঘকে অধীন করছেন।
সাহাবা
মেঘ ওনাদের অধীন ছিল, মেঘ ওনাদের অধীন ছিল, সাহাবাদের অধীন ছিল মেঘ।
অধীন ছিল, মেঘ ওনাদের অধীন ছিল মেঘ।
কিতাবে আছে, মেঘকে ডাইকা বলতেন আমার বৃষ্টির প্রয়োজন, ডাকতে দেরি আসতে দেরি হতো না, লাগবে না লাগবে না, ডাকতে দেরি আসতে দেরি হতো না,
কিতাবে আছে, নায়িকা বলতেন বৃষ্টির প্রয়োজন, আসতে দেরি হতো না, দেরি দেরি হতো না,
আসতে দেরি হতো না। মেঘ আসতেন,
মেঘ আসতেন,
শর্ত সাপেক্ষে আসতেন, হয়ে গেছে,
আসতেন, হয়ে গেছে,
শর্ত সাপেক্ষে আসতেন।
শর্ত সাপেক্ষে আসতেন।
তো যেটা বুঝাইতেছিলাম যে দিন এই জন্য, দিনের সম্পর্ক আমাদের সাথে এই জন্য, প্রথম কারণ হলো যে এই মানুষ নামের মেশিনটাকে পরিচালিত করার জন্য।
বুঝাইতেছিলাম দিন এই জন্য, আমাদের সাথে এই জন্য, কারণ হলো পরিচালিত করার জন্য।
এটা যদি সঠিক পরিচালিত না হইল তাহলে সেদিন সে ক্ষতিগ্রস্ত হবে না, সমগ্র সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে।
পরিচালিত না হইল সে ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে,
লস তার হবে না, শুধু সমগ্র সৃষ্টির লস হবে,
তার হবে না, শুধু সৃষ্টির লস হবে,
সমগ্র সিস্টেমের লস হবে।
সিস্টেমের লস হবে।
এই জন্য একটা হাদিস মনে উঠলো, এই জন্য বলে দিতেছি।
এই জন্য বলে দিতেছি,
আল্লাহ বলে তোমরা যদি ঠিক চলো, যেইভাবে আমি চাই ওইভাবে চলো, তাইলে আমি দিনের বেলা কোনোদিন তোমাদেরকে বৃষ্টি দেখাবো না।
ঠিক চলো, ওইভাবে চলো, বৃষ্টি দেখাবো না,
বৃষ্টি দিনের বেলা হবে না, বৃষ্টি রাত্রে হবে,
বৃষ্টি দিনের বেলা হবে না, বৃষ্টি রাত্রে হবে,
যাতে জমিনের প্রয়োজনও মিটে, তোমাদের ঘুমও সুন্দর হয়, আর তোমাদের দিনের বেলা কর্মে ব্যাঘাত না ঘটে।
জন্য মিটে সুন্দর হয়, দিনের বেলা ব্যাঘাত না ঘটে।
দিনের বেলা কোনোদিন আমি তোমাকে তোমাদেরকে বৃষ্টি দেখাবো না, বৃষ্টি সব রাত্রে হবে।
বৃষ্টি দেখাবো না, বৃষ্টি সব রাত্রে হবে।
কি আরেক হাদিসে আছে, তোমরা যদি ঠিক হয়ে যাও
কি ঠিক হয়ে যাও,
তাইলে মেঘের গর্জন তোমাদেরকে দিনের বেলা কোনোদিন শোনাবো না।
কোনদিন শোনাবো না,
মেঘ দিনের বেলা গর্জাবেই না, ঘুমের ঘোরে গর্জায় যাবে।
গর্জাবেই না, গর্জায় যাবে।
সাফ হাদিসে আছে।
সাফ হাদিসে আছে।
তো দিনের সম্পর্ক মানুষের সাথে প্রথম কারণ হলো
প্রথম কারণ হলো
নিজেকে পরিচালিত করার জন্য,
পরিচালিত করার জন্য,
যাতে নিজেও উপকৃত হয়
উপকৃত হয়,
আর সমগ্র সৃষ্টিও এর দ্বারা উপকৃত হয়।
উপকৃত হয়।
আবার একটা হাদিস দিয়ে বুঝাইতে চেষ্টা করতেছি, দেখি বুঝে আসে কিনা।
বুঝে আসে কিনা।